আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি এখানটার বিলোনিয়া স্থলবন্দরে। এটা হচ্ছে বিলোনিয়া স্থলবন্দর। এটা ফেনী জেলা পরশুরাম থানার অবস্থিত। এটি অনেক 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 পুরনো একটি স্থলবন্দর। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এই স্থলবন্দরের আদ্যোপান্ত, এই স্থলবন্দরের বর্তমান পরিস্থিতি কী, সব কিছু দেখাবো। আর এই স্থলবন্দরে আমি এখানে এসে দেখতে পাচ্ছি এখানে অনেক উৎসুক জনতা প্রতিনিয়তই আসে এখানে ঘুরে ঘুরে দেখার জন্য। তো আমি আপনাদের কাছে দেখাবো। আর এখানে উৎসুক জনতাকে ভিড় করে উদ্দেশ্য করে এখানে ফুচকা দোকান দেখতে পাচ্ছি, আচার দোকান দেখতে পাচ্ছি। আর আমরা এখন যাব, আমরা ওইদিকে দেখে আসি ওইখানকার স্থলবন্দরে। সামনেই আমাদের সামনেই এখন ভারত, এখানে সামনেই এখন ভারত। তো এখন ভারত সীমান্ত এবং বাংলাদেশ সীমান্তর যে স্থলবন্দরটি সেখানে যাচ্ছি আমি। এই তো বন্ধুরা, আমি খুব নিকটে খুব নিকটে চলে এসেছি, এখন খুব কাছাকাছি এসে গেছি। এই আমাদের বাংলাদেশ এবং ভারতের বর্ডারের নিকটবর্তী জায়গায় আমি এখন চলে এসেছি। আর এখানে আমি দেখতে পাচ্ছি কিছু উৎসুক জনতা এখানে এসেছে। আর এই পাশটা দেখতে পাচ্ছি কাঁটা তারের বেড়া, এখানটা আমি দেখতে পাচ্ছি ওইদিকে কাঁটা তারের বেড়া। আমি দেখাই, একটু জুম করে দেখাই, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কাঁটা তারের বেড়া। আর দেখি ওইদিকে কিছু মানুষ গিয়েছে, ওইদিকে গিয়ে দেখি কি অবস্থা এখানকার। সত্যি কথা বলতে আমি এখানে এসে তেমন স্পেশাল কিছু দেখতে পাচ্ছি না, কারণ এটা কোনো পর্যটন প্লেস না, এটা কোনো পর্যটন প্লেস না এবং কোনো ট্যুরিস্ট প্লেস না। এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত। তো তাই আমি একটা চিন্তা করলাম যে এখানটায় এসে একটু ঘুরি, একটু ঘুরে ঘুরে দেখি আশেপাশে কী আছে। তাই আমি এখানে দেখতে পাচ্ছি এখানে একটি ছোট খালের মতো একটি জায়গা আছে, একটি ডোবার মতো, সেখানে মানুষ গিয়ে সেলফি তুলতেছে, পিক তুলতেছে। আর এদিকে আমি দেখতে পাচ্ছি অনেক অনেক মানুষ এই ডোবার পাশে বসে দাঁড়িয়ে সেলফি এবং ছবি তুলতেছে। আর আমি দেখতে পাচ্ছি এখানকার মানুষ যারা আছেন, খুব সুন্দর একটি জায়গা, নিরিবিলি শান্ত একটি পরিবেশ এবং দারুণ একটি জায়গা। এখানটায় অনেক পানি দেখতে পাচ্ছি, দারুণ একটি জায়গা। মনে হচ্ছে এখন বর্ষাকাল, এখানটার পানি দেখে মনে হচ্ছে বর্ষাকাল। এখন তো বর্ষাকাল না, কিন্তু এখানে এত পানি কোত্থেকে আসলো, এটাই মজার বিষয়। একদম সীমান্ত, ওইদিকে ইন্ডিয়ার বর্ডারের ভিতরে ওইখানকার ঘর দেখা যাচ্ছে, ইন্ডিয়ার বা বাসিন্দাদের, ইন্ডিয়ার বাসিন্দা যারা আছে তাদের ঘর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অবশ্যই একটি টিনের ঘর, টিনের ঘর দেখা যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এখানকার একটি বিশেষ সৌন্দর্য এই ডোবা। একটা নৌকা হলে কিন্তু এখানে খুব সুন্দর করে অনায়াসে ঘোরা যেত, অনায়াসে নৌকায় করে এখানে ঘোরা যেত, খুব ভালো লাগতো।
এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। দেখুন বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে এখানে দেখুন, আমি এখন এই মুহূর্তে ইন্ডিয়াতে প্রবেশ করতে ইন্ডিয়ার বর্ডারের ভিতর প্রবেশ করে ফেললাম। এখন আমি বর্ডারে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ এবং এই ভারতের বর্ডার। বাংলাদেশ এবং ভারতের বর্ডারে এখানে আছি আমরা এই মুহূর্তে এখানে। এবং এই আমাদের বিজিবি সাহেব উনি বাসের হুইসেলের কারণে। আর এটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, সামনে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়ার পতাকা, আমাদের বাংলাদেশের পতাকা। আর বিজিবি চেকপোস্ট এখানে আছে সবাই দেখতে পাচ্ছেন। প্রচুর প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ এখানে, উৎসুক জনতা সবাই এখানে দেখতেছে এখানকার পরিস্থিতি, এখানকার সব কিছু। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আসলে এখানকার উৎসুক মানুষ দেখে, কারণ সবাই এসে এ বর্ডারে এসে ঘুরতে এসেছে। কিন্তু এটা তো ঘুরার জায়গা নয়, এটা হচ্ছে যে এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে এই দেশে আসা যাওয়ার জায়গা, এটাই হচ্ছে এখানকার। আর এখানে এসে আমি দেখতে পাচ্ছি আমাদের এক ভাই। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? এখানে এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এখানে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ভালো লাগতেছে না? তো দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক মানুষ, অনেক উৎসুক জনতা এখানে। এটা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের এই অঞ্চলের জন্য একটা ঐতিহ্য, কারণ ইন্ডিয়া আর বাংলাদেশ একটা সীমান্ত। তো এখানে আছে ঈদে অনেক মানুষ আসলে বেড়াতে আসছে নিজের এলাকায়, তো সেই হিসাবে আসলে এই জিনিসটা দেখার মতো একটা জায়গা, এই জন্য আসা আর কি।
জি আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নামটা জানি কি?
মশিউর রহমান।
মশিউর রহমান। মশিউর রহমান ভাইয়ের সাথে কথা বলে পরিচিত হয়ে অনেক ভালো লাগছে। Thank you, thank you so much. আর আমি দেখতে পাচ্ছি আমাদের এক ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়ার?
মোহাম্মদ হানিফ।
হানিফ। হানিফ ভাইয়া অনেক হানিফ।
আমরা অনেক দূর থেকে আসছি, মুন্সিরহাট থেকে।
আচ্ছা, কোথা থেকে এসেছে?
মুন্সিরহাট থেকে।
মুন্সিরহাট অনেক। আর আমি কোথা থেকে এসেছি? কুমিল্লা লাকসাম থেকে, ঠিক আছে। উনি হচ্ছে আসছেন কুমিল্লা নাঙ্গলকোট থেকে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সীমান্ত, এই হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ, এটা হচ্ছে বাংলাদেশের পতাকা, আর এটা হচ্ছে যে ইন্ডিয়ার পতাকা। দেখুন ইন্ডিয়ার পতাকা, ইন্ডিয়ার সীমানা, এটা একদম 0 পয়েন্ট। আর ওইটা হচ্ছে সামনে ভারত, সামনে এটা ভারত। আমি দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ওইখানে ভারতের যেই স্থানগুলোর নাম, এটা হচ্ছে স্মৃতি মন্দির, বিলোনিয়া, আগরতলা, জোলাইবাড়ি। তো এখান থেকে ভারতের এই জায়গাগুলোতে যাওয়া যায়। আর এখানে আমাদের দায়িত্বরত অবস্থায় আছেন আমাদের বিজয় সাহেব। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ আমি নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো যে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টসে এসে বলবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের যত্ন নেবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।